তুই যখন এস এম এস করছিলি তখন আমি আহ, একটু বিজি ছিলাম। না, আমরা গরিব, নাস্তা করি না আমি। ভাত খাইছো? না, ভাতও খাইনি। সাদ welcome. সাদ এটা কে নিয়ে আসছে? আমি মরলে আমার হবু জামাই কি হইব?
আপন মানুষ জন ছেড়ে কেমনে যাব পরের ঘরে।
আমি নয় যাবো গানে টেক কেয়ার করবো, সমস্যা নাই। জীবন বাবু welcome back. আমি টেক কেয়ার করবো, চিন্তা করস কে এত? আমার হাতে তুলে দিয়ে যাইস।
অচেনা জীবনটা আমার, কেমনে করবো আমি পার।
ওইটাই তো কইলাম, আমি টেক কেয়ার করবো বলছি না, আমার কাছে দিয়া যাবি গা। আমার বিশ্বাস করস না তুই, আমি যে যত্নে রাখবো বান্ধবীর আনামত।
আপন মানুষ জন ছেড়ে কেমনে যাব পরের ঘরে। আপন মানুষ জন ছেড়ে কেমনে যাব পরের
না ঘুমাই তো না রে, বেচারা ঘুমাইবো কই আবার?
অচেনা জীবনটা আমার, কেমনে করবো আমি।
বসে বসে আড্ডা দিমু, তোর ব্যাপারে কথা বলবো,
ও কত কি যে ভাবি আমি, কেমন হবে আমার স্বামী, দুই চোখে ঘুম নাই।
জিগামু তোরে কত ভালোবাসতো। তুই গান শুনতাছস? এটা কি কি গান?
আপন মানুষ জন ছেড়ে কেমনে যাব পরের ঘরে। অচেনা জীবনটা আমার, কেমনে করবো আমি পার। ও কত কি যে ভাবি আমি, কেমন হবে আমার স্বামী, দুই চোখে ঘুম নাই রে, আমার দুই চোখে ঘুম নাই রে। মনটা আমার উড়ু উড়ু, বুক কাঁপে যে দুরু দুরু, বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন,
কেউ বিয়া করতে চায় না, সবাই খালি প্রেমের প্রস্তাব দেয়।
আমার বিয়ের লগন এলো রে।
প্রেমের প্রস্তাব দিলে হইব? বিয়া করন লাগবো। এই ভদ্র আবার কেডা? অভদ্রের বোর্ডে।
স্বামী যদি রাখে সুখে, রাখবো তারে আমার বুকে। স্বামী যদি রাখে সুখে, রাখবো তারে আমার বুকে। সাজাবো সুখের সংসার, বন্ধু যদি হয় আমার।
আমার welcome back.
স্বামী যদি রাখি সুখে, রাখবো তারে আমার বুকে। স্বামী যদি রাখে সুখে, রাখবো তারে আমার বুকে।
Sujan, welcome back. মেরে বাচ্চা।
সাজাবো সুখের সংসার, বন্ধু যদি হয়।